ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে কত ঘাত গুম খুন শাহাদি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদ তবু পারেনি দে শত জুলু মাঘা সেই প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে এই নীলে